নমস্কার, আমি ডাক্তার সায়ন পাল, আমি একজন ক্যান্সার বিশেষজ্ঞ। একটা খুব ইন্টারেস্টিং জিনিস নিয়ে একটু আলোচনা করব। সম্প্রতি একটা নতুন ওষুধ সম্পর্কে খুব হইচই হচ্ছে, যেটার নাম ডস্টারলিম্যাব। এটা একটা ইমিউনোথেরাপি ড্রাগ এবং বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এবং ব্যক্তিগত পরিসরে সবাই আলোচনা করছেন ব্যাপারটা নিয়ে। প্রচারটা মূলত এইরকম যে একখানা ম্যাজিক ড্রাগ আবিষ্কৃত হয়েছে, যাই দিয়ে ক্যান্সার সম্পূর্ণ সেরে যাচ্ছে রেডিয়েশন, কেমোথেরাপি, সার্জারি ছাড়াই। তো আসুন দেখে নিই যে এর পেছনে বৈজ্ঞানিক সত্য কতখানি। ইমিউনোথেরাপি একটা প্রচলিত ক্যান্সার চিকিৎসা পদ্ধতি, সেটা খুব একটা নতুন নয়, প্রায় বিগত এক দশক ধরে ইমিউনোথেরাপি চিকিৎসা চলছে। ইমিউনোথেরাপি কী সেটা আমি একটু ছোট্ট করে বলে নিচ্ছি। ইমিউনোথেরাপি হলো আমাদের বডির যে ইমিউন সিস্টেম বা অনাক্র রোগ প্রতিরোধ ক্ষমতা, তারা ক্যান্সার সেলকে ডিটেক্ট করতে পারে না। মানে বডিতে যে ক্যান্সারের কোষ আছে সেটা হিসেব মতো আমাদের যে ইমিউনিটি তার ডিটেক্ট করা বা শনাক্ত করা উচিত, যেহেতু ক্যান্সার সেলটা আমাদের বডির নর্মাল সেল নয়, কিন্তু ইমিউনিটি সেটা ডিটেক্ট করতে পারে না। তার ফলে এটা ইমিউন সার্ভাইলেন্স বা ইমিউনিটির যে একটা কন্টিনিউয়াস নজরদারি চলে, সেই নজরদারিটাকে এরা অতিক্রম করে যেতে পারে। নজরদারিকে ফাঁকি দিয়ে ক্যান্সার সেলগুলো বৃদ্ধি হয় এবং ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে পড়ে। এইবার জিম অ্যালিসন বলে একজন বৈজ্ঞানিক এবং তার স্ত্রী পদ্মিনী শর্মা, ওনারা আবিষ্কার করেন যে দুটো মার্কার আছে, সোজা ভাষায় বলতে গেলে ধরতে পারেন একটা মুখোশ, যে মুখোশটা ক্যান্সার সেলগুলো পরে নেয় এবং এই মুখোশটা পরে থাকার ফলে বডির ইমিউনিটি তাকে ডিটেক্ট করতে পারে না, শনাক্ত করতে পারে না আর মারতেও পারে না। তো এই দুই বিজ্ঞানী আবিষ্কার করলেন যে এই মুখোশটা আসলে কি, এবং তারপরে দেখা গেল যে এই মুখোশটাকে যদি কোনো ওষুধ মুখোশটার সাথে আটকে গিয়ে মুখোশটা টেনে খুলে দিতে পারে, তাহলে কিন্তু বডির ইমিউনিটি বা অনাক্রম্যতা সেই কোষগুলোকে মেরে ফেলতে পারে। তো এইটাই হলো ইমিউনোথেরাপি। তো বিভিন্ন ক্যান্সারে ইমিউনোথেরাপি চালু হয়েছে, ব্যবহৃত হচ্ছে বেশ কয়েক বছর ধরে। তার মধ্যে লাং ক্যান্সার একটা উল্লেখযোগ্য, মেলানোমা একটা উল্লেখযোগ্য, এবং ইমিউনোথেরাপির ফলে বেশ কিছু মানুষ উপকৃত হচ্ছেন। এবার দেখা যাক যে যে পেপারটা পাবলিশ হয়েছে, ডস্টারলিম্যাব যে ইমিউনোথেরাপি ওষুধটা নিয়ে এত আলোচনা হচ্ছে, সেই বৈজ্ঞানিক যে পরীক্ষা, সেই পরীক্ষাটা আসলে কি বলছে।
বারো জন মলদ্বারের ক্যান্সারের পেশেন্ট বা রেকটাল ক্যান্সার পেশেন্টের ওপরে এই পরীক্ষাটা হয়। বারো জন, মাত্র বারো জন। এই বারো জন কারা? যাদের মিসম্যাচ রিপেয়ার জিন ডেফিসিয়েন্সি আছে, এমএমআর ডেফিসিয়েন্সি বলে। তো এই মিসম্যাচ রিপেয়ার জিন ডেফিসিয়েন্সিটা কি? এটা জিনের মধ্যে একটা ডেফিসিয়েন্সি, ক্যান্সার কোষের একটা ধর্ম, যেটা সমস্ত রেকটাল ক্যান্সার পেশেন্টদের মধ্যে মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষের পাওয়া যায়। মানে পাঁচ থেকে দশ পার্সেন্ট রেকটাল ক্যান্সার রোগীর মধ্যে এই ডেফিসিয়েন্সিটা পাওয়া যায়। তাহলে সব ক্যান্সার পেশেন্টের মধ্যে রেকটাল ক্যান্সারের মধ্যে মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্টের উপর এই পরীক্ষাটা হয়। এই পরীক্ষাটা ওষুধটা দেওয়ার পরে কাদের দেওয়া হয়েছে? Stage two and stage three. সাধারণত stage two and stage three rectal cancer কিন্তু আমাদের যেটা প্রচলিত চিকিৎসা পদ্ধতি আছে, রেডিয়েশন, কেমোথেরাপি এবং অপারেশন, তার ফলে একশো ভাগ প্রায় শতকরা প্রায় একশো ভাগই সুস্থ করে দেওয়া সম্ভব। তো এই ওষুধটার পরীক্ষায় কি হয়েছে? পরীক্ষায় ওষুধটা দিয়ে দেখা গেছে, ওষুধটা দেওয়ার পরে রোগীদের ফলো আপ করা হয় কতদিন? যে প্রথম রোগীকে ওষুধটা দেওয়া হয় তার পঁচিশ মাস, আর যে শেষ রোগীকে ওষুধটা দেওয়া হয় মানে বারোতম রোগীর জন্য ছ মাস। তো এই ছ মাস থেকে পঁচিশ মাস গড়ে এক বছর ফলো আপে দেখা গেছে যে এদের মধ্যে অসুখটা আর নেই। এইবারে এর মধ্যে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো যে এই বারো জনের মধ্যে বারো জনেরই একশো ভাগ সফলতা এসেছে, যাইনি এত হইচই হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো যে এইটা কি আমি বৈজ্ঞানিক সত্য হিসেবে মেনে নিতে পারি? না। তার কারণ বারো জন এই সংখ্যাটা অত্যন্ত কম। বারো জনের মধ্যে বারো জনেরই এসেছে, কিন্তু সেটা একশো কুড়ি জনের মধ্যে হলে বা বারোশো জনের মধ্যে হলে কি হবে সেইটা আমাদের জানতে হবে। কেননা প্রত্যেকটা বৈজ্ঞানিক পরীক্ষার একটা পাওয়ার থাকে, মানে স্ট্যাটিস্টিক্যাল বা রাশিবিজ্ঞানের ভাষায় তার একটা পাওয়ার থাকে কোনো জিনিসকে ডিটেক্ট করার জন্য। তা আমার এই নাম্বারটা যথেষ্ট কম। দুই, মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট পেশেন্টের জন্য এই ওষুধটা কার্যকরী। তিন, এই ওষুধটা দেওয়ার পরে যে ফলো আপ পিরিয়ডটা ছ থেকে পঁচিশ মাস, সেটা অত্যন্ত কম। সত্যি কথা বলতে কি, এই স্টেজের ক্যান্সার রোগীদের যদি আমরা কিমোথেরাপি, রেডিওথেরাপি দিই, তাহলেও কিন্তু সমান রেজাল্ট আমরা এক বছরে পেতে পারি, যাদের ক্লিনিক্যালি কোনো অসুখ নেই, এই রেজাল্টটা কিন্তু আমরা পেতে পারি। কাজেই এই যে উৎসাহটা হয়েছে, উৎসাহটা বৈজ্ঞানিক মহলে বা চিকিৎসক মহলে হওয়াটা খুব একটা অপ্রত্যাশিত নয়। আমাদের যথেষ্ট এতে ভালো লেগেছে যে এরকম একটা ওষুধ যদি হয়, তাতে সুবিধাটা কি, এই ওষুধটার সাইড এফেক্টসগুলো একটু কম নর্মাল কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপি থেকে। যদি এর কার্যকারিতা তাদের সমানও হয়, তাহলেও ওষুধটা যদি সত্যি কার্যকর হয় তাহলে আমরা খুশি হব।
কিন্তু যতদিন না এইটা বেশি সংখ্যক রোগীর মধ্যে পরীক্ষা হচ্ছে এবং প্রমাণিত হচ্ছে অন্য যে চিকিৎসা পদ্ধতি আছে তার সাথে তুলনা করে যে এই পদ্ধতিটা সাইড এফেক্টের দিক থেকে এবং এফিকেসির দিক থেকে বেটার, ততদিন পর্যন্ত কিন্তু এইরকম বেশি উৎফুল্ল হওয়ারও কারণ আমাদের এখনও আসেনি। দুই হলো, যেভাবে প্রচার হচ্ছে সেই প্রচারটা ভুল। কেননা অনেক ক্যান্সার রোগী, আমরা যারা রেগুলার ক্যান্সার রোগীদের চিকিৎসা করি এবং তার পরিজনরা, তারা অযথা উদ্বিগ্ন হয়ে পড়ছেন। অনেকের মধ্যেই এই ধারণাটা হচ্ছে হয়তো এই ওষুধটা দিলেই ক্যান্সারটা সেরে যাবে এবং এই ওষুধটা পাওয়া যাচ্ছে না বলে ক্যান্সারটা সারা যাচ্ছে না। আমাদের দেশে এমনিতেই অনেক ধরনের অপ্রচলিত চিকিৎসা পদ্ধতি মানুষ ব্যবহার করে মহামূল্যবান সময় নষ্ট করেন ক্যান্সার রোগীরা। বিভিন্ন ধরনের অল্টারনেট থেরাপি সেগুলো ট্রাই করেন এবং যেগুলো স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট সেগুলোর কাছে না গিয়ে এবং মহামূল্যবান সময় নষ্ট করেন এবং যে ক্যান্সারগুলো সেরে যাওয়া সম্ভব সেগুলোও নিরাময়যোগ্য থাকে না। সেক্ষেত্রে এইরকম একটা প্রচারের ফলে অনেক রোগী প্রচলিত চিকিৎসা নিতে দ্বিধান্বিত বোধ করতে পারেন। কাজেই এই প্রচারটা সঠিক হচ্ছে না। প্রচারটা বিজ্ঞান মহলে থাকুক, প্রচারটা চিকিৎসক মহলে থাকুক এবং এই পরবর্তীকালে এর লার্জ স্কেলে বেশি সংখ্যক রোগীর মধ্যে পরীক্ষা করে কী রেজাল্ট আছে তার জন্য আমরা অপেক্ষা করি। যদি ভালো রেজাল্ট আসে তাহলে রেকটাল ক্যান্সারের ক্ষেত্রে নিশ্চয়ই ভালো, কিন্তু যতদিন সেই রেজাল্ট না আসছে ততদিন একে শুধুমাত্র প্রচার করার স্বার্থে বা নিজেদের মিডিয়া বা নিউজ পেপারের গ্রহণ, মানে তাদের প্রচার, বেশি প্রচারের স্বার্থে বা বেশি মানুষ পড়বেন তার স্বার্থে খুব উত্তেজকভাবে প্রকাশিত করা উচিত নয়। এমন ধারণা, ভুল ধারণা যেন মানুষের কাছে না যায় যে এটি একটি ম্যাজিক ড্রাগ এবং এতে সমস্ত ক্যান্সার সেরে যায়। অতএব একটা নতুন পদ্ধতি আবিষ্কার, নতুন চিকিৎসা পদ্ধতি এসেছে, চিকিৎসা ওষুধ এসেছে, নতুন খুব নয়, ইমিউনোথেরাপি পুরনো কিন্তু ওষুধটা নতুন, এবং তাতে যদি ভালো কাজ হয় তাহলে আমরা অবশ্যই খুশি হব। কিন্তু আসুন আমরা অপেক্ষা করি যখন এই ওষুধটা নিয়ে অনেক বড় আকারের পরীক্ষা সায়েন্টিফিক জার্নালে প্রকাশ হয় এবং বেশি সংখ্যক রোগীর ওপর পরীক্ষা হয়ে সত্যি সত্যি প্রমাণিত হয় যে এই ওষুধটা সত্যি অন্যান্য ওষুধের চাইতে, কেমোথেরাপির চাইতে, রেডিয়েশন বা অপারেশনের চাইতে বেশি কার্যকর। ধন্যবাদ।